সকলকে Metro City Assemblies of God চার্চের পক্ষ থেকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের রাতটি আমাদের বিশ্বাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাত। এবং আমরা জানি আজকের দিনে প্রভু যিশু তিনি গেৎসিমানি বাগানে তিনি দুঃখার্ত হয়েছিলেন, তিনি কষ্টে জর্জরিত হয়েছিলেন এবং তিনি পাপী মানুষের জন্য, এই জগতের সকল মানুষের পাপভার বহন করার জন্য তিনি ক্রুশের দিকে এগিয়ে যাচ্ছিলেন। এবং আমরা জানি যে সেই রাতে প্রভু তিনি তার পিতার কাছে তিনি গেৎসিমানি বাগানে তিনি প্রার্থনা করছিলেন এবং তিনি প্রার্থনা করছিলেন যে, হে পিত, যদি তোমার ইচ্ছা হয় তাহলে এই পানপাত্র আমার কাছ থেকে দূরে যাও, তথাপি আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। এবং তিনি সেই রাত্রিতে তার শিষ্যদের সঙ্গে তিনি নিস্তার পর্বে ভোজ তিনি করেছিলেন এবং তিনি সেই রুটি ভেঙে তার শিষ্যদেরকে দিয়েছিলেন এবং বলেছিলেন, এই রুটি আমার সেই শরীরের অংশ। এবং তিনি তার পানপাত্র নিয়ে শিষ্যদেরকে দিয়েছিলেন এবং বলেছিলেন, এই পানপাত্র আমার নূতন নিয়মের পানপাত্র এবং আমার রক্তের নূতন নিয়ম, এবং যা অনেকের পাপের জন্য পাতিত হয়। এবং আমরা বিশ্বাসীদের জীবনে সেই গেৎসিমানির প্রার্থনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এবং আমরা জানি যে প্রভু যিশু তিনি সেই রাত্রিতে শত্রুদের হাতে সমর্পিত হওয়ার পূর্বে তিনি তার শিষ্যদের নিয়ে গেৎসিমানি বাগানে গিয়েছিলেন এবং তারপরে তিনি সেই ক্রন্দন করেছিলেন এবং পিতার কাছে তিনি সেই নিজেকে সঁপে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। এবং আমরা প্রভু যিশুর প্রার্থনা যদি আমরা খেয়াল করি, প্রভু যিশু তিনি যখন তার শিষ্যদেরকে প্রভুর প্রার্থনা তিনি শেখাচ্ছিলেন এবং সেখানেও তিনি বলেছিলেন, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক এবং তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমন পৃথিবীতেও হোক। এবং এখানেও আমরা দেখতে পাই যে গেৎসিমানি বাগানে প্রভু যিশু যখন তার শিষ্যদের পিছনে রেখে তিনি সামনে এগিয়ে গিয়ে তিনি সেই শোকার্ত হয়েছিলেন, ক্রন্দন করছিলেন এবং সেই সময় তিনি বলেছিলেন যে পিত, তথাপি আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। এবং এইটা আমাদেরকে প্রভুর সেই প্রার্থনা আমাদেরকে দারুণভাবে শিক্ষাদান করে। এবং যদিও তিনি ঈশ্বর ছিলেন, তিনি পাপী মানুষের পাপের জন্য স্বর্গরাজ্য ছেড়ে তিনি এই পৃথিবীতে এসেছিলেন যেন আপনার আমার পাপের জন্য তিনি কালভেরি ক্রুশে মৃত্যুবরণ করতে পারেন। কিন্তু তারপরও তিনি পিতাকে তিনি সর্বাগ্রে রেখেছিলেন এবং পিতাকে তিনি গৌরব দিয়েছিলেন। এবং আমরা অনেক সময় কিন্তু ব্যক্তিগত জীবনে বিশ্বাসী হিসাবে আমরা প্রার্থনা করি, আমরা পিতার কাছে ক্রন্দন করি, আমরা আমাদের যাচনা সকল, আমাদের আবদার সকল আমরা তুলে ধরি প্রার্থনার মধ্য দিয়ে।
কিন্তু আমরা এইটা বলি না যে প্রভু তোমার ইচ্ছাই আমার জীবনে সিদ্ধ হোক, তোমার ইচ্ছাই আমার পরিবারে সিদ্ধ হোক, তোমার ইচ্ছাই আমার কর্মক্ষেত্রে সিদ্ধ হোক। এবং এইটা যখন আমরা বলি যে প্রভু আমার সমস্ত কিছু তোমার হস্তে অর্পণ করি, এবং প্রভু যিশু তিনি যখন ক্রুশে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং তিনি বলেছিলেন শেষ যে সপ্তম বাণীর শেষ বাণী যে পিত তোমার হস্তে আমার প্রাণ সমর্পণ করি, এবং তারপর লেখা রয়েছে এই বলে তিনি তার প্রাণ ত্যাগ করলেন। এবং আমাদের জীবনেও কিন্তু আজকের রাত এবং আগামীকাল গুড ফ্রাইডের রাত আমার দিন আমাদের জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা চাই যেন আমরা বিশ্বাসী হিসাবে আমাদের সমস্ত কিছু যেন ঈশ্বরের কাছে যেন সঁপে দেই এবং ঈশ্বরকে যেন বলতে পারি যে ঈশ্বর আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা সিদ্ধ হোক এবং আমার জীবনে তোমার ইচ্ছা প্রতিফলিত হোক, তাতে আমার জীবনে যা কিছুই হোক না কেন। এবং প্রভু যিশু তিনি জানতেন যে তিনি কত যন্ত্রণা, কত দুঃখ, কত কষ্ট তিনি সহ্য করতে যাচ্ছেন এই জগতের পাপী মানুষের পাপভার। এবং বাইবেল বলে যিনি পাপ জানেননি তিনি আমাদের এই জগতের পাপী মানুষের জন্য তিনি শাপগ্রস্ত হলেন, তিনি পাপী হলেন। এবং তিনি সেই কারণে ক্রুশের উপরে তিনি চিৎকার করে তিনি বলেছিলেন যে এলোই এলোই লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে পরিত্যাগ করেছো। অর্থাৎ এই পাপী মানুষের পাপের ভার যখন তিনি ক্রুশের উপরে বহন করেছিলেন এবং পিতা তাকে ত্যাগ করেছিল, কারণ পাপের সঙ্গে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই এবং পাপী তিনি আমাদের জন্য তিনি পাপগ্রস্ত হয়েছিলেন, শাপগ্রস্ত হয়েছিলেন, যেন আপনি আমি যেন রক্ষা পাই। এবং এদন বাগানে ঈশ্বরের সঙ্গে আপনার আমার জন্য মধ্যে যে একটা দেয়াল তৈরি হয়েছিল, সেই দেয়াল যেন তিনি ভেঙে দিতে পারেন। এবং পিতার সঙ্গে সেই এদন বাগানে পিতা ঈশ্বর যেমন আদম হওয়ার কাছে নেমে আসতেন, তাদের সঙ্গে গল্প করতেন, কথা বলতেন, ঘুরে বেড়াতেন, সেরকম যেন আপনি আমিও যেন ঈশ্বরের সঙ্গে যেন মিলিত হতে পারি, ঘুরতে পারি, প্রার্থনা করতে পারি, আমাদের যাচনা, আমাদের প্রয়োজন, আমাদের সমস্ত কিছু যেন ঈশ্বরের কাছে তুলে ধরতে পারি। সেই জন্য তিনি মধ্যবর্তী সে বিচ্ছেদের দেয়ালকে তিনি ছিন্ন করেছেন, যেন আপনি আমি যেন রক্ষা পাই, উদ্ধার পাই এবং তার পবিত্র রক্তে আপনাকে আমাকে শুচিশুদ্ধ পবিত্র করেছেন। এবং বাইবেল এই কথা বলে যে রক্তসেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না। এবং আমরা জানি প্রভু যীশু খ্রিস্ট তিনি সেই গেৎসিমানি প্রার্থনার পূর্বে তিনি তার শিষ্যদের সঙ্গে নিস্তার পর্বের ভোজ পালন করেছিলেন। এবং ঈশ্বর যখন সেই ইসরায়েল জাতিকে সেই মিশর দেশে তিনি যখন দশম আঘাত দিয়ে মিশরীয়দের আঘাত করার পূর্বে তিনি সেই নিস্তার পর্ব তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং ঈশ্বর তাদেরকে বলেছিল যে তোমাদের সঙ্গতি অনুসারে তোমরা একটা নির্দোষ নিষ্কলঙ্ক মেষ তোমরা সেই নিবে এবং সেইটাকে তোমরা বলি করবে এবং সেইটা দিয়ে তোমরা নিস্তার পর্বের তারে শূন্য রুটি তোমরা ভোজন করবে এবং তোমাদের সেই মেষের রক্ত তোমাদের প্রতিটা সেই দরজার সামনে তোমরা সেই লেপে রাখবে। যখন মৃত্যুদূত মিশরীয়দেরকে আঘাত করবে এবং যে দরজায় বা যে ঘরের সেই দরজায় যখন সে রক্ত দেখবে, মৃত্যুদূত সামনে এগিয়ে যাবে এবং তোমাদেরকে আঘাত করবে না। অর্থাৎ ঈশ্বর পাপীদেরকে, দুষ্টদেরকে তিনি ধ্বংস করার জন্য তিনি পরিকল্পনা করেছেন এবং করেছিলেন, এবং কিন্তু তিনি চেয়েছিলেন যেন আমরা যারা দুর্বল পাপী তারা যেন আমরা ঈশ্বরের কাছে পুনরায় ফিরে আসতে পারি। সেই জন্য তিনি তার পুত্রের রক্ত তিনি দিলেন এবং তার পুত্রের রক্তের মধ্য দিয়ে তিনি আপনাকে আমাকে উদ্ধার করলেন। এবং বাইবেলে লেখা আছে, প্রভু যীশু যখন গেৎসিমানি বাগানে প্রার্থনা করেছিলেন, তিনি অত্যন্ত দুঃখার্ত হচ্ছিলেন, তিনি ক্রন্দন করছিলেন এবং তার ঘামের ফোঁটা রক্তের আকারে সেই সময় পড়েছিল। অর্থাৎ আপনি চিন্তা করতে পারেন যে কতটা কষ্ট মধ্যে থাকলে, কতটা দুঃখার্ত হলে একজন মানুষের সেই ঘাম রক্তের ফোঁটার আকারে সে পতিত হতে পারে। এবং প্রভু যীশু তিনি জানতেন যে তিনি পাপী মানুষের জন্য কি করতে যাচ্ছেন, কতটা যাতনাগ্রস্ত তাকে হতে হবে, কতটা অপমান সেই তাকে সহ্য করতে হবে, কতটা দুঃখ কষ্ট, কতটা বেত্রাঘাত, কতটা কাঁটার মুকুট, কতটা লাঞ্ছনার মধ্য দিয়ে তার যেতে হবে। কিন্তু তারপরও প্রভু যীশু গেৎসিমানি বাগানে পিতার কাছে তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন যেন পিতার ইচ্ছা যেন সিদ্ধ হয়। আপনি আমি আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু আমরা নানা রকম কঠিন অবস্থার মধ্য দিয়ে যেতে পারি, নানা রকম হতাশা নিরাশার মধ্য দিয়ে যেতে পারি, ব্যর্থতার মধ্য দিয়ে যেতে পারি, আমাদের জীবনে নানা রকম পরীক্ষা প্রলোভন আসতে পারে। কিন্তু আমরা যখন ঈশ্বরকে এই কথা বলি যে হে ঈশ্বর, আমার জীবনে তোমার ইচ্ছাই সিদ্ধ হোক, তখন কিন্তু আমাদের জীবনে কিন্তু আমরা বিজয় দেখতে পাই। এবং প্রভু যীশু সেই যখন শত্রুদের হস্তে সমর্পিত হয়েছিলেন, শত্রুরা ভেবেছিল, শয়তান দিয়াবল ভেবেছিল সেই প্রভু যীশুকে তারা পরাজিত করতে পেরেছে, কিন্তু 3 দিন পরে প্রভু যীশু কিন্তু মৃত্যুকে জয় করে, মৃত্যুর হুলকে ধ্বংস করে তিনি পুনরুত্থিত হয়েছিলেন এবং তিনি আজও তিনি জীবিত রয়েছেন এবং পিতার দক্ষিণে বসে আপনার আমার জন্য কিন্তু অনুরোধ করছেন। সেই জন্য আসুন আমরা পিতার কাছে নিজেদেরকে সঁপে দেই, পিতার কাছে আমাদের জীবনের সমস্ত কিছু আমরা উৎসর্গ করি এবং যেন তিনি আপনাকে উপযুক্ত সময়ে উপযুক্তভাবে যেন গৌরবান্বিত করতে পারে। আপনার বিপক্ষে অনেকে কথা বলতে পারে, আপনার সেই অনেকে বিপদগ্রস্ত করতে পারে, আপনার অনেক শত্রু থাকতে পারে, কিন্তু প্রভু যীশু তিনি ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে এই কথা বলছেন যে পড়িবে তোমার পাশে সহস্রজন, তোমার দক্ষিণে 10 সহস্রজন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে ও দুষ্টগণের প্রতিফল দেখিবে। এবং তিনি পূর্ব হইতে পশ্চিম দিক যেমন দূরবর্তী, তিনি আপনার আমার জীবনের পাপ, দুর্বলতা, অযোগ্যতা প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে তিনি তেমনই তিনি দূরবর্তী করেছেন। কতটা আশ্চর্য প্রভু তিনি আমার। এবং বাইবেল এই কথা বলে সেই যিশাইয় 53 অধ্যায়ে লেখা রয়েছে যে প্রভু যীশু খ্রিস্ট তিনি কিন্তু পাপ জানতেন না, তিনি আমাদের জন্য তিনি শাপগ্রস্ত হয়েছিলেন। যেমন মেষ যেমন লোমচ্ছদকের সামনে যায়, তেমনি প্রভু যীশু তিনি আপনার আমার জন্য তিনি কিন্তু কষ্ট সয়েছিলেন। এবং তিনি এইখানে বলা হয়েছে যে তিনি অবজ্ঞাত ও মনুষ্যদের ত্যায্য হয়েছিলেন, ব্যথার পাত্র যাতনা পরিচিত হইলেন, লোকে যাহা হইতে মুখ আচ্ছাদন করে তাহার ন্যায় তিনি অবগত হইলেন, আর আমরা তাহাকে মান্য করি নাই। সত্য আমাদের যাতনা সকল তিনিই তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনিই বহন করিয়াছেন। তবু আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বর কর্তৃক প্রহারিত, দুঃখার্ত। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। যিশাইয় 53 অধ্যায় 6 পদে বলা হয়েছে, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হয়েছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলের অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। আমেন। এবং কি অদ্ভুত বাক্য যে ঈশ্বর, আমরা যদিও ভ্রান্ত হয়েছিলাম, আমরা যে এদিক ওদিক ছোটাছুটি করছিলাম, আমরা সে পাপের মধ্যে ডুবে যাচ্ছিলাম, কিন্তু প্রভু যীশু খ্রিস্টকে ঈশ্বর তিনি পাঠিয়েছিলেন এবং আমাদের সেই পাপের জন্য তিনি সেই যাতনাগ্রস্ত হলেন, তিনি দুঃখার্ত হলেন, তিনি আপনার আমার সেই পাপভার তিনি বহন করলেন যেন আপনি আমি উদ্ধার পাই, এবং তিনি পিতাকে তিনি গৌরবান্বিত করেছিলেন। এবং সেই জন্য আসুন আমরা আমাদের জীবনের সমস্ত অযোগ্যতা, আমাদের দুর্বলতা, আমাদের পাপ মন্দতা সব কিছু ঈশ্বরের কাছে ফেলে দিয়ে আমরা পিতাকে বলি যে পিতা, তোমার ইচ্ছাই আমাদের জীবনে সিদ্ধ হোক, তুমি আমাদের জীবনের মধ্য দিয়ে গৌরবান্বিত হন, তাহলে আপনি আমি প্রকৃত ঈশ্বরের সে আশীর্বাদ আমাদের জীবনে দেখতে পাবো এবং আমাদের জীবনের পাপ অযোগ্যতা তিনি ক্ষমা করবেন এবং আপনাকে আমাকে একটা পবিত্র, ধার্মিক এবং বিশ্বস্ত তার দাসে তিনি পরিণত তিনি করবেন। এবং সেই জন্য সেই যোহন 3 অধ্যায় 16 পদে বলছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এবং আমরা যতজন প্রভু যীশুকে গ্রহণ করি, প্রভু যীশুকে আমাদের জীবনে প্রথম স্থানে রাখি এবং প্রত্যেকে আমরা নূতন সৃষ্টিতে পরিণত হই এবং আমাদের পুরাতন বিষয়গুলো সব অতীত হয়ে গিয়েছে এবং তখন আমরা নূতন মানুষে পরিণত হই। এবং ঈশ্বর চান যেন আপনি আমি সেই প্রতিনিয়ত যেন নিজেদেরকে যেন পরিশুদ্ধ রাখি, প্রতিনিয়ত যেন আমরা নিজেদেরকে যেমন ঈশ্বরের কাছে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে যেন উৎসর্গ করি। যেমন প্রভু যীশু খ্রিস্ট তিনি কালভেরি ক্রুশে তিনি ঈশ্বরের বাধ্য হয়ে, পিতার বাধ্য হয়ে নিজেকে তিনি উৎসর্গ করেছিলেন এবং মেষশাবকের ন্যায় তিনি উৎসর্গ করেছিলেন। সেই ইসরায়েল জাতি নিস্তার পর্ব পালনের জন্য যেমন একটা নির্দোষ নিষ্কলঙ্ক মেষশাবকের প্রয়োজন ছিল, প্রভু যিশু তিনি আপনার আমার জন্য সেই গেৎসিমানির সেই রাত থেকে শুরু করে ক্রুশীয় মৃত্যু পর্যন্ত তিনি আপনার আমার জন্য তেমন একটা নির্দোষ নিষ্কলঙ্ক মেষশাবক হয়েছিলেন। এবং সেই কারণে যোহন বাপ্তাইজক যখন সে প্রভু যিশুকে অবগাহন নিতে আসতে দেখলেন, জলের বাপ্তিস্ম নিতে আসতে দেখলেন, তখন তিনি চিৎকার করে বলেছিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। অর্থাৎ প্রভু যিশু তিনি গেৎসিমানি বাগান থেকে শুরু করে ক্রুশীয় মৃত্যু পর্যন্ত তিনি আপনার আমার পাপভার বহন করার জন্য তিনি সেই প্রস্তুত ছিলেন এবং নিজে পাপভার বহন করেছিলেন, যেন আপনি আমি যেন মুক্তি পাই, উদ্ধার পাই। সেই জন্য আজকে আপনাকে সেই প্রভু যীশু খ্রিস্টের সেই প্রার্থনার মধ্য দিয়ে, সেই গেৎসিমানি প্রার্থনার রাতে আপনাদেরকে সেই প্রভু যিশু নিস্তার পর্ব পালনের রাতে এবং প্রভু যিশু যে শত্রুদের হস্তে সমর্পিত হন গেৎসিমানি প্রার্থনার পরেই, এবং সেই ঘটনার উল্লেখ করে আপনাদেরকে বলতে চাই, প্রভু যিশু আর কারো জন্য তিনি এত যাতনা সহেননি, শুধুমাত্র আপনার আমার জন্য সয়েছেন, আপনাকে আমাকে রক্ষা করার জন্য, আপনাকে আমাকে উদ্ধার করার জন্য, আপনার আমার জীবনকে সেই নূতনভাবে সাজিয়ে দেবার জন্য, আপনার আমার জীবনকে পিতার কাছে নিজেকে পিতার কাছে আপনাকে আমাকে তুলে নিয়ে যাবার জন্য তিনি আপনার আমার জন্য এত যাতনা সয়েছেন। তিনি রক্ত বইয়েছেন এবং তার ক্ষত সকল দ্বারা আপনি আমি জাগতিক আধ্যাত্মিকভাবে সেই সুস্থতা লাভ করেছি। সেই জন্য আসুন আমরা যেন আমাদের ইচ্ছা নয়, পিতার ইচ্ছাকে যেন প্রাধান্য দেই। পিতা কি চান? পিতা তিনি বলেছেন যে তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। প্রভু যিশুকে ঈশ্বর বলেছিলেন যে তুমি যাও জগতে এবং জগতে গিয়ে তুমি সেই পাপের জন্য তোমাকে মরতে হবে, পাপী মানুষের জন্য তোমাকে মরতে হবে, এবং তিনি মরেছিলেন। ঠিক একইভাবে ঈশ্বর আপনাকে আমাকেও বলছেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকট সুসমাচার প্রচার করো, যেন আমরা প্রতিটা ক্ষেত্রে যেন প্রভুর সন্তান হিসাবে তিনি আপনাকে আমাকে যে মনোনীত করেছেন, যেন প্রভুর ইচ্ছাকে প্রাধান্য দেয়, প্রভুর কাজকে প্রাধান্য দেয়, প্রভুর সেই ত্যাগকে যেন আমরা প্রাধান্য দেই। প্রভু ঈশ্বর যে তিনি তার পুত্রকে ত্যাগ করেছেন আপনার আমার জন্য, সেটা যেন আমরা উপলব্ধি করতে পারি এবং ঈশ্বরকে যেন আমরা বলতে পারি যে হে ঈশ্বর, আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই সিদ্ধ হোক এবং তোমার ইচ্ছাই আমার জীবনে প্রতিফলিত হোক এবং তোমার ইচ্ছা অনুসারে আমাকে চালাও। একটা গান রয়েছে যে তোমার ইচ্ছা অনুসারে আমি এগিয়ে যেতে চাই, তোমার ইচ্ছা না হলে আমি দাঁড়িয়ে যেতে চাই। আপনার আমার প্রার্থনা সেটা হওয়া উচিত যে প্রভুর ইচ্ছা হলে আমরা এগিয়ে যেতে চাই, প্রভুর ইচ্ছা না হলে আমরা দাঁড়িয়ে যেতে চাই, প্রভুর ইচ্ছা হলে আমরা ধাবন ক্ষেত্রে সেই জীবন পর্যন্ত দিতে আমরা এগিয়ে যেতে চাই এবং প্রভুর জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই। সেই জন্য আজকে এই গেৎসিমানি প্রার্থনার রাতে প্রভু আপনাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। আসুন আমরা নিজেদেরকে অনুতপ্ত করি প্রভুর কাছে, আমরা আমাদের দুর্বলতার জন্য, পাপের জন্য, অযোগ্যতার জন্য আমরা প্রভুর কাছে নিজেদেরকে সমর্পণ করি, কারণ প্রভু তিনি বিশ্বস্ত ধার্মিক। তিনি আপনাকে আমাকে রক্ষা করবেন, উদ্ধার করবেন, তিনি আপনাকে আমাকে টেনে তুলবেন এবং বুকে জড়িয়ে নেবেন। এবং পিতা মাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সেই বস, যে কেউ আপনাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু একজন মাত্র ব্যক্তি রয়েছেন যিনি কখনোই আপনাকে আমাকে ছেড়ে যাবেন না, তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। আসুন প্রভু যিশুর কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি, উৎসর্গ করি, কারণ তিনি আপনার আমার বন্ধু, আপনার আমার জ্যেষ্ঠ ভ্রাতা, আপনার আমার ঈশ্বর, আপনার আমার উদ্ধারকারী, আপনার আমার জন্য জীবন দানকারী। এবং প্রভুকে আমরা সর্বাগ্রে রাখি, প্রভুর কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি এবং নিজেদেরকে প্রভুর জন্য প্রস্তুত রাখি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আজকের এই গেৎসিমানি প্রার্থনার রাতে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। জয় যিশু। আমেন।